বন্ধুরা, আজকে আমি আমার পছন্দের মাংস পেয়ে গেছি। আমার পছন্দের মাংস রান্না করব। এটা হচ্ছে কচ্ছপের মাংস, তোমরা হয়তো সবাই চেনো। এই মাংসটা আজকে রান্না করব, তোমরা দেখতে থাকো। আর মাংসের এই চারাগুলো আমি এখন এই আলাদা করে নিয়ে এটা সেদ্ধ করে নেব। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো রান্নাটা আমি কিভাবে করি। ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, সসপ্যানে জল দিয়ে দিয়েছি। এগুলো আমি চারাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। বেশি ফোটাতে হবে না, অল্প ফোটাতে হবে। বেশি ফোটালে এর উপরের যে ছালগুলো আছে সেগুলো উঠবে না। অল্প করে ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। এই চারাগুলো আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এটা ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়াতে হবে। দেখুন এই ছালটা এরকম সুন্দর করে উঠে যাচ্ছে। এটা যদি আমি বেশি ফোটাতাম তাহলে এটা উঠতো না, এর সঙ্গে লেগে যেত। এরকম গরম গরম এইভাবেই ছাড়িয়ে নিতে হবে সমস্ত চামড়াগুলো। এইভাবে আমি প্রত্যেকটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। যে এর উপরে কালো কালো একটা ভাব ছিল, নোংরা ছিল, সেই নোংরাগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আমি এইভাবে সব করে নিয়েছি। এবার তোমরা রান্নাটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। মাংস রান্নার জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি এই মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এখানে জিরে দিয়ে দিলাম, আদা, কচ্ছপ, যেহেতু কচ্ছপের মাংস এজন্য এখানে রসুনের পরিমাণটা কম দিতে হবে। আমি রসুন নিয়েছি এই পরিমাণ, কাঁচা পাকা লঙ্কা। এখানে ঝাল বেশি হলে বেশি ভালো লাগবে, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে নিতে পারবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি এগুলো একসঙ্গে সব বেটে নেব। এখানে আমি অনেকগুলো আলু কেটে নিয়েছি। কচ্ছপের মাংস নতুন আলু দিয়ে খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু আলুর পরিমাণটা এখানে বেশি দিয়েছি। ওভেনে কড়াই বসে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো সব আমি এইভাবে দিয়ে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে আলুগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে তেজপাতা দিয়ে দিচ্ছি, সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজগুলো দিয়ে আমি সব ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এর ভিতরে মাংসগুলো সব দিয়ে দেবো।
এর উপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা সব মশলাগুলো, আমি যে বেটে রেখেছিলাম সে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ হলুদ, কেটে রাখা টমেটো। একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি এটা ভালো ভালো করে কষাবো। এবার মশলাটা ভালো করে মিশিয়ে আমি 1 মিনিটের মতো এটা ঢেকে রাখবো। 1 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। দেখুন কেমন জল বেরিয়েছে। এই জলটা যত সময় না শুকাবে তত সময় আমি এটা কষাতে থাকবো। কষিয়ে কষিয়ে জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি জল ঢেলে দেবো। এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে আমি এইভাবে কষাতে থাকবো। মাংস কষানো হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দেবো, করে রেখেছিলাম গরম জল, পরিমাণ মতন গরম জল। গরম জল আমি ঢেলে দিয়ে দিয়েছি। মাংসটা হয়ে গেছে। এখানে আমি গুঁড়ো মশলা ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে নামিয়ে দেব। আমি এখানে মাংসটা একটু ঝোল ঝোল করেই নামাবো, কেন কচ্ছপের মাংস এটা যত ঠান্ডা হবে মাংসটা তত টেনে যাবে, সেই জন্য আমি একটু ঝোল রেখেই নামিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।